নমস্কার বন্ধুরা, অলরেডি কিন্তু রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি কিন্তু সমস্ত প্রকল্পের কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে। প্রত্যেক প্রকল্পের কিন্তু গ্রাহকরা কিন্তু পয়সা পেতে চলেছে। যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, বার্ধক্য ভাতা থেকে শুরু করে, বিধবা ভাতা থেকে শুরু করে, awas yojana থেকে শুরু করে, 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে সমস্ত প্রকল্পের কিন্তু টাকা ছাড়ার ঘোষণা করেছে ডিসেম্বর মাসে, ডিসেম্বর 2024। তো অবশ্যই আপনারা এই সমস্ত কোনো না কোনো প্রকল্পে যদি অবশ্যই আপনি জড়িত থাকেন, অবশ্যই ভিডিওটা আপনার জন্য লাস্ট অবধি অবশ্যই ওয়াচ করবেন। আপনার কিন্তু কার্যকর ভিডিও। আর ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। কবে কোন কোন প্রকল্পের টাকা দিতে চলেছে অবশ্যই কিন্তু ভিডিওটিতে ডিসকাস করব। তো রিকোয়েস্ট, ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, আপনার জানা দরকার। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মুখ্যমন্ত্রীর দুর্দান্ত ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার সহ আরও তিনটি প্রকল্পে টাকার পরিমাণ কিন্তু বাড়ছে। ইয়েস, লক্ষ্মীর ভাণ্ডার সহ কিন্তু তিনটি প্রকল্পে কিন্তু টাকার পরিমাণ বাড়ছে। মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছে নবান্ন থেকে। অলরেডি যারা যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার নতুন হোল্ডাররা পয়সা পাচ্ছেন, awas yojana নতুন হোল্ডাররা পয়সা পাচ্ছেন, বার্ধক্য ভাতা বিধবা ভাতা নতুন হোল্ডাররা পয়সা পাচ্ছেন, সমস্ত প্রকল্পের কিন্তু যারা যারা নতুন আবেদন করেছিলেন নতুনরা কিন্তু পয়সা পেতে চলেছেন ডিসেম্বরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নবান্নে এক সাংবাদিক বৈঠকে জানালেন, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা সহ একাধিক প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা এবং বরাদ্দকৃত অর্থের পরিমাণ আরও বৃদ্ধি করা হবে। ইয়েস, মুখ্যমন্ত্রী অলরেডি কিন্তু বৃহস্পতিবার নবান্ন বৈঠকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার সহ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ সকল উপভোক্তাদের সংখ্যা এবং বরাদ্দকৃত অর্থের পরিমাণ আরও বৃদ্ধি করেছে। অবশ্যই কিন্তু যতজন ব্যক্তি চাই লক্ষ্মীর ভাণ্ডার হোল্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমস্ত প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু অলরেডি বাড়িয়েছে বা টাকা দিতে চলেছে। নবান্ন থেকে কিন্তু বৃহস্পতিবার কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে। ওকে, এই চারটে পয়েন্টে কিন্তু অবশ্যই ডিসকাস করব, খুবই ইম্পর্ট্যান্ট। লক্ষ্মীর ভাণ্ডারে যুক্ত হলো আরও 5 লক্ষ মহিলা। ইয়েস, বার্ধক্য ভাতা এখন আরও সহজে পাবেন, বিধবা ভাতার নতুন সুযোগ, awas yojana প্রকল্পের আরও সুবিধা।
সমস্ত প্রকল্পে, একাধিক প্রকল্পে কিন্তু শুভ সূচনা, একাধিক প্রকল্পে কিন্তু পয়সা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে দিয়েছে। আর নতুনরা যারা আবেদন করেছিলেন ওদের তো বিশাল বড় খুশির খবর যে ওদেরও অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর থেকে কিন্তু পয়সা ঢুকতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডারে যুক্ত হলো আরও 5 লক্ষ মহিলা। ইয়েস, লক্ষ্মীর ভাণ্ডার যতজন মহিলা অবশ্যই ছিল, আরও কিন্তু 5 লক্ষ কিন্তু পশ্চিমবঙ্গের এমন মহিলা, নতুন মহিলা আজ যারা আবেদন করেছিলেন, ওদের নাম কিন্তু যুক্ত হয়ে গেছে অলরেডি। নতুন 5 লক্ষ মহিলা কিন্তু পয়সা পেতে চলেছে। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে এবার নতুন করে আরও 5 লক্ষ মহিলাকে উপভোক্তা হিসেবে নির্বাচিত করেছে। ইয়েস, পশ্চিমবঙ্গে নতুন 5 লক্ষ মহিলাকে কিন্তু উপভোক্তা হিসেবে নির্বাচিত করেছে। 5 লক্ষ নতুন মহিলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে পয়সা পেতে চলেছে নেক্সট মান্থ থেকে। মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাস থেকে এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতার টাকা জমা পড়তে শুরু করবে। ইয়েস, নতুন উপভোক্তার কিন্তু ডিসেম্বর থেকে কিন্তু ভাতার টাকা 1000-1200 টাকা ঢোকা স্টার্ট হয়ে যাবে ডিসেম্বর থেকে। ফলে এখন লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় মোট উপভোক্তার সংখ্যা 2 কোটি 21 লক্ষ। টোটাল সংখ্যা দাঁড়িয়েছে পুরো পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার সংখ্যা 2 কোটি 21 লক্ষ মহিলারা কিন্তু পয়সা পাচ্ছে। এর আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের জন্য 48,490 কোটি টাকা বরাদ্দ ছিল। এবার এই প্রকল্পের বরাদ্দ বাড়িয়ে 55,000 কোটি টাকা করা হয়েছে। রাজ্য সরকারের বার্ষিক খরচ হবে প্রায় 625 কোটি 20 লক্ষ টাকা। ওকে, আগে খরচ হয়েছিল 48,490 কোটি, এখন সেটা বাড়িয়ে কত হয়েছে 625 কোটি 20 লক্ষ টাকা। অ্যামাউন্টটা কিন্তু বিশাল বড় অ্যামাউন্ট। রাজ্যের প্রত্যেক মহিলাদের কিন্তু স্বাবলম্বী করার লক্ষ্যে, ভালো লক্ষ্যে কিন্তু এই টাকা, এই লক্ষ্মী ভাণ্ডার টাকা কিন্তু প্রত্যেক মাসে দিয়ে আসছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বার্ধক্য ভাতা এখন আরও সহজে। ইয়েস, বার্ধক্য ভাতা যারা যারা আবেদন করেছিলেন নতুন ক্যান্ডিডেট পার্সন, বার্ধক্য ভাতা ওরাও কিন্তু পয়সা পেতে চলেছে। তো বার্ধক্য ভাতা কিন্তু আরও এখন সহজেই কিন্তু বার্ধক্য ভাতা পাচ্ছে বা পাওয়া যাবে। এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা নির্দিষ্ট বয়স সীমা পার করলে তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতায় প্রকল্পে আনা হবে। ইয়েস, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার যারা যারা পয়সা পাচ্ছেন ওদের বয়স যখন 60 বছর হয়ে যাবে অটোমেটিক কিন্তু বার্ধক্য ভাতায় আওতায় চলে আসবে, বার্ধক্য ভাতার পেনশন অবশ্যই পাবে। ওকে, তো এই প্রকল্পের আলাদা করে কোনো আবেদন করার প্রয়োজন হবে না। উপভোক্তাদের বয়স 60 বছর পেরোলেই তাদেরকে সরাসরি বার্ধক্য ভাতায় যুক্ত করা হবে। এতে কিন্তু নতুন করে কিন্তু বার্ধক্য ভাতায় আপনাদের আবেদন করার দরকার নেই। আপনার বয়স 60 বছর হয়ে যাওয়া মাত্রই আপনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার থেকে ডাইরেক্টলি কিন্তু বার্ধক্য ভাতায় আওতায় হয়ে যাবেন। আপনার কন্টিনিউ পয়সা আপনি পেতে থাকবেন, কোনো কোনো প্রবলেম আপনার হবে না। ওকে, নেক্সট হচ্ছে বিধবা ভাতার নতুন সুযোগ। বিধবা ভাতা যারা যারা অবশ্য আবেদন করেছিলেন ওদের জন্য কিন্তু নতুন সুযোগ, নতুন টার্নিং পয়েন্ট, আপনারা কিন্তু পয়সা পেতে চলেছেন। যারা যারা অবশ্য বিধবা ভাতায় আওতায় এসছেন, অনেক দিন ধরে ফর্ম ফিল আপ করেছেন, কোনো কিছু সুযোগ হয়নি, কিন্তু আপনাদেরকে টেনশনের কোনো কারণ নেই। বিধবা ভাতা হোল্ডারদের কিন্তু পয়সা ঢুকতে চলেছে নেক্সট মান্থ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, নতুন করে 43,900 জনকে বিধবা ভাতায় আওতায় আনা হয়েছে। 43,900 জন মহিলা মনে আছে, ওদের বিধবা ভাতায় আওতায় আনা হয়েছে। ডিসেম্বর মাস থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ভাতার টাকা জমা পড়তে শুরু করবে। ডিসেম্বর মাস থেকে কিন্তু আপনারা সবাই পেতে চলেছেন ভাতার টাকা। নতুন উপভোক্তা যুক্ত হওয়ার পরে বিধবা ভাতা প্রকল্পের সুবিধা পাবেন। এখন মোট নতুন উপভোক্তা যারা আছে যুক্ত হওয়ার পরে কিন্তু আপনারাও বিধবা ভাতা প্রকল্পের সুবিধা পাবেন। যারা যারা নতুন আবেদন করছেন ওরা কিন্তু বিধবা ভাতার আওতায় আসতে পারবেন আর আপনারাও সুবিধা পাবেন। এখন মোট 20,75,000 মহিলা, 20,75,000 এমন বিধবা ভাতা আছে, বিধবা ভাতা মহিলা আছে, 20,75,000 মহিলারা কিন্তু বিধবা ভাতার কিন্তু পয়সা পাচ্ছে। ওকে, আবাস যোজনা প্রকল্পের আরও সুবিধা। আবাস যোজনা প্রকল্পে কিন্তু আপনারা অবশ্যই আপডেট পেয়েছেন যে আবাস যোজনা প্রকল্পে কিন্তু সার্ভে প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পরে, লিস্ট জারি হওয়ার পরে কিন্তু অলরেডি কিন্তু পয়সা দেওয়ার ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশন করে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্য সরকারের অর্থ 12 লক্ষ মানুষের জন্য বাড়ি তৈরি করে দেওয়া হবে। 12 লক্ষ মানুষ কিন্তু বাড়ি পাবে, মুখ্যমন্ত্রী ঘোষণা কিন্তু অলরেডি করে দিয়েছে। ফার্স্টে কিন্তু 11 লক্ষ ঘোষণা করেছিল, তারপরে মিটিংয়ে করেছে 12 লক্ষ করেছে। ওকে, আগামী 15 থেকে 30 ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা সরাসরি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আগামী ডিসেম্বর মাসে 15 থেকে 30 ডিসেম্বরের মধ্যেই কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা কিন্তু প্রথম কিস্তির টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে আপনাদের। অন্যান্য উপভোক্তারাও খুব শীঘ্রই এই প্রকল্পের সুবিধা পাবেন বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অলরেডি কিন্তু যারা যারা আবেদন করছেন, কোনো প্রবলেমে আবেদন প্রবলেম আছে, ওরা কিন্তু পয়সা পেতে চলেছে। টেনশনে কোনো কারণে আস্তে আস্তে সবাই কিন্তু বাড়ির টাকা পাবে। রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা ও সামাজিক কল্যাণ নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগগুলি খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা, সামাজিক কল্যাণ নিশ্চিত করতে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বিশাল বড় উদ্যোগ নিয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রীর কথায় আমাদের লক্ষ্য রাজ্যের প্রতিটি মহিলা ও প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো। এই প্রকল্পগুলি শুধু মহিলাদের ক্ষমতাকেই নয়, বরং রাজ্যের সামগ্রিক উন্নয়নের জন্য বড় ভূমিকা পালন করবে।
মুখ্যমন্ত্রীর আশ্বাস ও লক্ষ্য যে প্রত্যেক মহিলাকে স্বাবলম্বী প্রান্তিকভাবে কিন্তু পাশে দাঁড়ানো। আর এই প্রকল্প শুধু মহিলাদের ক্ষমতাকেই নয়, রাজ্যের সামগ্রিক উন্নয়নকে বড় করার জন্য তো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় লক্ষ্য। এই ছিল অবশ্য আজকের আপডেট, খুবই বিশাল বড় অবশ্য আপডেট। ডিসেম্বর মাসে কিন্তু প্রত্যেক কিন্তু প্রকল্পে কিন্তু পয়সা দিতে চলেছে। আপনাদের কিন্তু বিশাল বড় খুশির খবর। ভিডিওটা অবশ্য প্রত্যেক শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। So thank you.